প্রিয় বন্ধুবর্গ ও শুভার্থীরা, পরমা প্রকৃতি অফিসিয়াল চ্যানেলের পক্ষে আমি স্বপন সবাইকেই শুভেচ্ছা ও ভালোবাসা। প্রসঙ্গত বলে রাখি, আমার চ্যানেলের নামের আগে আপনারা সবাই লক্ষ্য করেছেন পরমা প্রকৃতি নামটি নেওয়া আছে। এই পরমা প্রকৃতি আসলে তিনি, যিনি স্বয়ং প্রকৃতি স্বরূপা, এ যুগের পরমেশ্বর শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী। প্রকৃতিং পরমাং অভয়াং বরদাং নবরূপধরাং জনতাপহরাম শ্রী শ্রী Ma Sarada. সেই জগৎজননী সর্বদেবদেবী স্বরূপিণী মা সারদার শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের মায়ের কিছু বাণী, মায়ের অষ্টোত্তর শতনাম স্মরণ করব। বন্ধুরা, মানুষের জীবনে যখন খুব অশান্তি আসে তখন মানুষ বুঝতে পারে না ঠিক কী করবে। তাই এই কঠিন পরিস্থিতিতে যদি মা সারদার দেখানো পথ অবলম্বন করা যায় তাহলে জীবনে অনেক শান্তি পাওয়া যায়। তিনি হলেন সকলের মা। আপাত দৃষ্টিতে তিনি একজন গ্রামের মহিলা। প্রথাগত শিক্ষা ছাড়াও অসাধারণ গভীর দর্শনের কথা তিনি বলেছেন, তা সত্যিই বিস্ময়ের ব্যাপার। Ramakrishna পরমহংসদেবের সহধর্মিণী হিসাবে Ma Sarada মহাসমাধির আগের মুহূর্ত পর্যন্ত কিছু বাণী বলে গেছেন, যাতে সন্তানেরা দুঃখ কষ্ট অনেকটা লাঘব করতে পারে। সন্তানের দুঃখ কষ্ট দেখে তিনি খুব বিচলিত হতেন, তাই সরল ভাষায় ভাবগত তত্ত্ব প্রচার করেছিলেন। যদি জীবনে কোনো সমস্যা থেকে থাকেন আপনারা, তাহলে অবশ্যই অবশ্যই এই বাণীগুলি শুনে নেন। আমি একে একে করে বলছি। তিনি বলেছেন, আমি একটা কথা বলছি, জীবনে শান্তি চাইলে কখনো অন্যের দোষ দেখো না, দোষ দেখবে নিজের। এই পৃথিবীতে কেউ তোমার পর নয়, সবাই তোমার আপন। এই গোটা পৃথিবীটাই তোমার। তিনি বললেন, আমি সতেরও মা, অসতেরও মা, কোনো ভয় পেও না। যখনই কষ্ট পাবে মনে মনে জানবে যে তোমাদের একজন মা আছেন।
তারপরে বলছেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন, আর যাকে যেমন তাকে তেমন। এই জগতে সবাই ভাঙতে পারে, কিন্তু গড়তে পারে কজন? কারো নিন্দা করা, কাউকে নিয়ে ঠাট্টা করা, এসব তো সবাই পারে, কিন্তু যে খারাপ কিভাবে তাকে ভালো করা যায় তা কজন জানে বলতে পারো? তারপরেই মা নির্দেশ দিচ্ছেন, যে অল্পেতেই তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব দুঃখ কষ্টই অনেক হালকা হয়ে যায়। জীবনের সার কথা হলো ভক্তি। ভক্তির সাহায্যে সব অসম্ভবকে সম্ভব করা যায়। মা আরও বলছেন, সবাইকে সমানভাবে ভালোবাসো। যাকে ভালোবাসো তার কাছ থেকে কিছুই দাবি করো না। তুমি যদি দাবি করো তাহলে কেউ তোমাকে বেশি বেশি করে দেবে, আবার কেউ কম দেবে। তখন কি হবে? যে বেশি দিচ্ছে তুমি তাকেই বেশি ভালোবাসবে। এর ফলে তোমার ভালোবাসা আর সবার প্রতি সমান থাকবে না। মা বললেন, কর্মফল সবাইকেই ভুগতে হবে, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল হয়ে সেধুত সেখানে সূচ হয়ে ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরত রাজা লক্ষ বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঁঠায় মিলে তাকে এক কোপে কাটলে, তার আর পৃথক লক্ষবার জন্ম নিতে হলো না। কাজ প্রসঙ্গে মা বলেছেন, কাজ করা চাইবই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবেই তো নিষ্কাম ভাব আসে। মা বললেন, কর্ম ছেড়ে এক দণ্ডও থাকা উচিত নয়। 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও বাবা। তো মা শ্রী শ্রী সারদা মায়ের এই চিরন্তন বাণীগুলি আমরা আমাদের জীবনে নিত্য স্মরণে রেখে কাজ করলে নিশ্চয়ই নিশ্চয়ই তার কৃপা পেতে পারি। এখন মায়ের অষ্টোত্তর শতনাম পাঠ শোনাব। পাঠ করেছে আমার একজন প্রিয় ভাগ্নি।
শ্রী শ্রী মা সারদার অষ্টোত্তর শতনাম। একদিন রামচন্দ্র দেখেন স্বপন, অপরূপা বালিকার গৃহে আগমন। কমল বাহুতে গলা জড়াইয়া ধরে, ভাবিলেন লক্ষ্মী বুঝি আসিছেন ঘরে। শুভ দিনে কন্যা এক জন্মিল তাহার, ঠাকুরমণি নাম দিল কোষ্ঠীর বিচার। ক্ষেমঙ্করী নামে ডাকে কন্যার জননী, আদরে ডাকেন মাসি Saradamoni. ধ্যানরতা সারদার সুকমল মুখে, ভাসে জগদ্ধাত্রী রূপ রাম ঘোষাল চোখে। জ্ঞানদায়িনী ও যে সারদা সরস্বতী, কহেন শ্রীরামকৃষ্ণ ও আমার শক্তি। ভবতারিণী রূপে দেখিবারে পায়, আনন্দময়ী রূপ দেখি যা সদায়। অধ্যাত্ম জগতে এক অপূর্ব ঘটন, Ramakrishna পূজিলেন সারদার চরণ। সাধনার লব্ধ ফল সমর্পিয়া সবই, পূজিতা ষোড়শী রূপে দেবী মানবী। ধন্য হল বসবাসে ক্ষুদ্র নহবত, বিন্দুবাসিনী রূপ দেখিল জগৎ। কালী রূপে দেখা দিলে ডাকাত বাবায়, ধন্য তেল ভেল মাঠ মায়ের লীলায়। কালী রূপ স্বীকারিলে হয়ে জিজ্ঞাসিত, পথে চলে শিবরাম ওতে হৃষ্টচিত। শিবরাম কহে খুড়ি কপাল মোচনী, সত্যিকারের মা তিনি জগত জননী। Ramakrishna ভগবান শ্রীমা ভগবতী, শিবানন্দ কহিলেন তিনি যে মা সতী। সীতা তিনি Ramakrishna স্বামীজির জ্ঞানে, গোলাপ মা স্বীকারোক্তি শুনিলেন কানে। বিষ্ণুপুরে কুলি কহে তু জানো কি মায়, দীক্ষা লাভে ধন্য সে যে কৃপারও শেষ নাই। স্বর্গতক্তি করিলেন আমি যে মায়া, জীবদুঃখ ঘুচাইতে ধরিছেন কায়া। অনন্ত ভুজা মায়ের কর্ম সারা বেলা, মৃত্যুঞ্জয়ী না জানে সুরবালা। সৎ অসতের মা আমি ষষ্ঠী শীতলা, মহাদেবী নরদেহে করিছেন লীলা। ভক্ত ছেলেদের কন আমি তো বারণী, সন্তানের হৃদি মাঝে আমি অন্তর্যামিনী। স্বামীজি কহেন তারে সংঘ জননী, জ্যান্ত দুর্গা পূজা মটে করিলেন তিনি। জগদম্বা রূপে দেখেন রাজা মহারাজ, মাঠাউনেন কহিতেন লাটু মহারাজ। অভয়া বরদা মাতা পরমা প্রকৃতি, পবিত্রতা স্বরূপিণী মূর্তিমতী সতী। Ramakrishna গত প্রাণা ভক্তি বিজ্ঞানদাত্রী, যোগীন্দ্রিয় পূজ্যা তুমি যুগধর্ম পাত্রী। প্রণয়া আত্রি হন্তি তুমি তুমি মা দয়া, স্তবরুচি অভয়ানন্দ মাগে পদচ্ছায়া। আদ্যাশক্তি রূপে মাকে পূজে যোগানন্দ, সংঘেরও হাইকোর্ট মা কহে শিবানন্দ। কুণ্ডলিনী শক্তিরূপা মা যে নিত্যা সিদ্ধা, তারা ভুবনেশ্বরী দশ মহাবিদ্যা। স্বামী প্রেমানন্দ কন মা তো অন্নপূর্ণা, পরশ পাথর তিনি স্পর্শেই হয় সোনা। কাঙালিনী ছদ্মবেশে রাজরাজেশ্বরী, অখণ্ড নন্দনজি কন মাতো বিশ্বেশ্বরী। সীতা রাধা যশোধারা আর বিষ্ণুপ্রিয়া, যুগে যুগে কত রূপে ধরিছেন কায়া। ত্রিগুণাতীত সম্ভাষণে মা ব্রহ্মময়ী, লীলাহেরি সারদানন্দ গাহেন রঙ্গময়ী। ভাসেন বিজ্ঞানানন্দ চিন্তা স্বরূপিণী, শশী মহারাজ কন পর্বতবাসিনী। শ্রীময়ের ভাবেতে মা বিপদ নাশিনী, কথামৃত প্রকাশের প্রেরণা দায়িনী। ক্ষমাঙ্করী তপস্বিনী কহে বলরাম, পররজে গৃহে তার হল পূর্ণধাম। ভক্ত নাগো মহাশয় ডাকে মহামায়া, ভাবাবেগে সরকাপে মা গো কৃপাময়ী। ইচ্ছাময়ী রূপে দেখে অক্ষয় কুমার, যাহার ইচ্ছায় চলে জগত সংসার। গোলাপ মা কহিলেন তুমি মুক্ত কেশী, চতুর্ভুজা রূপে দেখে সখী ভানুপিসি। কমলা কৈলাসেশ্বরী কহেন গৌরীমা, মা ঠাকুরে ইষ্ট গোপাল দেখে গোপাল মা। নিবেদিতার ধ্রুব মন্দির নারী মহত্তমা, ধরায় যাহার কোনো নামেলে উপমা। আশ্রয় মা সবাকার বিশ্বাস দর্পণ, মেরিমা কহে জোসেফিনের শ্রদ্ধা অর্পণ। সারা অলি বুল কহে অধ্যাত্ম জননী, ম্যাডোনা কহে লেগের মাতৃরূপচিনি। রাধুর বিশ্বাস তীর মোর মুক্তদাত্রী, গিরিশ গোকুল ভাবে মোর প্রাণদাত্রী। ওঠো গো করুণাময়ী পদ্ম বিনোদ ডাকে, মত্ত হরিশ শান্ত হয় বগলা রূপ দেখে। চণ্ডীরূপে পূজিলেন স্বপনে সুমতি, পতিত পাবনী তরাই নাই যার গতি। অদোষ দর্শিনী তিনি নিত্য শুদ্ধ পড়া, মুক্ত হস্তা জগৎগুরু নাহি যায় ধরা।
মূর্তিমতী সরলতা নির্ঝরিণী কয়, শরণাগত বৎসল্য দীনেরও আশ্রয়। লাবণ্য কুমার কহে মা যে যুগেশ্বরী, মা মোদের যোগেশ্বরী এবং যজ্ঞেশ্বরী। পরিবারের মধ্যমণি কহে মঞ্জুলীলা, আল্লাহর দূত পীর রূপে স্মরেন রসনালী। আটো পৌড়ে ঈশ্বরী মা আশাপূর্ণার ভাব, অসামান্য অপরূপা কহিল সোরাব। Ramakrishna রূপা তুমি ভক্তবন্দিতা, সর্বভূতে মাতৃরূপে সদা বিরাজিতা। বুদ্ধি তুমি শ্রদ্ধা তুমি, তুমি মা শান্তি, লজ্জা তুমি তুষ্টি তুমি, তুমি মা ক্রান্তি। অনন্ত ব্রহ্মাণ্ডে তব অনন্ত রূপ রাজে, ধারণা করিতে নারী ক্ষুদ্র সাধ্য মাঝে। বিশ্ব চরাচর মাগো তোমারও প্রকাশ, মাতৃরূপে জীবে দয়া পরম আশ্বাস। আরও কেহ নাহি থাক জানি যে নিশ্চয়, একজন মা আছে মোদেরও আশ্রয়। চিরশিশু তব জানি শুধু মাতৃনাম, জন্ম জন্মান্তরের মা লহ গো প্রণাম। শ্রী শ্রী মা সারদার 108 নাম।
জয় মা। শ্রী শ্রী মায়ের অষ্টোত্তর শতনাম শুনলেন। শ্রী শ্রী মা আমাদের জন্ম জন্মান্তরের মা, সতত সবার কল্যাণ করুন। স্মরণে মননে নিত্যক্ষণে মায়ের নিরাপদ স্নেহাঞ্চলে আমাদের আশ্রয় হোক, এই প্রার্থনা জানাই। জননীং সারদাং দেবীং Ramakrishna জগদ্গুরু পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।